আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশির 3.1-এর অঙ্ক নং 3 নম্বর অঙ্কটি করব। আজকে আমাদের পর্ব সংখ্যা 6, 6 নম্বর পর্বে। 6 নম্বর দেখো, 3 নম্বরে বলছে এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান 60 হলে এ প্লাস বি এর মান, এটার মান চাইছে। এই অঙ্কগুলো অনেক সময় এমসিকিউতে আসে, আবার সংক্ষিপ্ত প্রশ্নতে 2 নম্বরের জন্য দিতে পারে, অনেক সময় নিয়োগ পরীক্ষাও এই অঙ্কগুলো আসে। দেখো আমরা লিখবো সমাধান। আমরা জানি যেহেতু এ প্লাস বির মান চাইছে, আমরা জানি A plus B whole square সমান A minus B whole square plus 4ab, এই সূত্রটা আমরা জানি। দেখো এখানে মান দেওয়া আছে মাইনাসের, তাই আমরা এখানে মাইনাস নিয়ে আসবো। যেহেতু আমাকে এ প্লাস বির মান চাইছে, তাহলে A plus B whole square সমান আমরা একটা সূত্র জানি A plus B whole square minus A minus B whole square plus 4ab। এখন দেখো এ মাইনাস বির মান দেওয়া আছে 4, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দাও, প্লাস 4 এর 4, এ বির মান দেওয়া আছে কত 60, 60 লিখলাম, 4 4 16 প্লাস 4 6 24, 24 মানে 240, 240 আর 16 যোগ করলে হবে 256। যেহেতু এখানে A plus B whole square আছে, তাহলে আমরা এখানে এক কাজ করব, এটাকে আমরা আচ্ছা প্রত্যেকবার তুমি বা বা দিতে পারো, বা A plus B whole square বা A plus B whole square বা A plus B whole square. এখানে এসে আমরা যেহেতু এ প্লাস বি এখানে বর্গ, বর্গ থাকলে ডান পাশে প্লাস মাইনাস রুট হবে 256। যেহেতু এখানে বর্গ আছে, বর্গ থাকলে আমরা জানি যে ডান পাশে প্লাস মাইনাস রুট হয়ে যাবে। তাহলে আমরা লিখবো এখানে, যদি তুমি ক্যালকুলেটরে মারো, সুতরাং আচ্ছা এখানে বাদি, সুতরাং অথবা বা এটাকে যদি ক্যালকুলেটরে রুট মারো 256 আসবে 16, প্লাস মাইনাস 16 আসবে। সুতরাং আমাকে চাইছে এ প্লাস বির মান কত, আমরা সেটাই আমরা বের করবো। এ প্লাস বি সমান 16, এটা হবে আমাদের আনসার। ঠিক আছে, তুলে ফেলো।